এখন বর্তমান সময় চলছে পৌনে এগারোটা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে প্রধান প্রধান খবর সেটা বিশ্ব রাজনীতি দিয়ে আপনাদেরকে শুরু করি। পাহলগামে হামলার পর প্রতিশোধের আশঙ্কায় দিন কাটছে ভারতীয় মুসলিমদের। গুজরাটে বলা হয়েছে ছয় হাজার মানুষ বাংলাদেশি মুসলমান আছেন, সেখানে তাদেরকে আটক করা হয়েছে। কিন্তু দেখা গেল যে চার পাঁচশো ভারতীয় বাংলাদেশি, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা গেছে, অনেক দিন ধরেই তারা সেখানে বসবাস করছে, বাকি সবাই হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে গেছে বা মুসলিম এই বিষয়। কিন্তু ভারত প্রথমে দাবি করে যে ছয় হাজারই হচ্ছে বাংলাদেশি, বাট এটা খুবই মিথ্যে বিষয়। অন্যদিকে পাকিস্তানের পাল্টা পদক্ষেপে নিয়ন্ত্রণ রেখার কাছ থেকে পিছু হটল ভারতের রাফায়েল যুদ্ধবিমান, দাবি ইসলামাবাদের। বাহ, চমৎকার। ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বোর্ডে আমূল পরিবর্তন নিয়ে আসছেন নরেন্দ্র মোদী। আর একটা কথা বলেছে, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপের পর থেকে যুক্তরাষ্ট্রের আয় কতটা বাড়লো, এটা একটা এটা একটা প্রশ্ন রয়ে গেল। তবে যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, মানবিক করিডোর। মানবিক করিডোরের কারণে আধিপত্যবাদী শক্তির চক্রান্তের শিকার হতে পারে বাংলাদেশ। দেখেন, মানবিক করিডোর বিভিন্ন দেশে এই নামে অথবা বাফার জোন নামে যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো নিয়ে যখন আলাপ আলোচনা হয়, শেষ পর্যন্ত ওই সকল দেশে বা বিভিন্ন যুদ্ধের সময় পার্শ্ববর্তী দেশে যে বাফার জোন, মানবিক করিডোর এই নামে যে জায়গা বা লোকেশনগুলা ফিক্সড করা হয়েছে, পরবর্তীতে দেখা গেল সেটা ইউএসএ অথবা অন্য কোনো জাতিসংঘের আন্ডারে প্রথমে যায়, তারপর সেটা অন্য দেশের হয়ে, বিশেষ করে বিভিন্ন ন্যাটো বাহিনীর তে ন্যাটো বাহিনী যুক্ত হয়ে যাওয়া বা বিভিন্ন এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক অভিযোগ আছে। তো বাংলাদেশের যে টেকনাফের ওইদিকে মানবিক করিডোরের যে বিষয়টা, সেটা আসলে দেবে কিনা সেটা বাংলাদেশের যারা স্টেক হোল্ডার আছে, যারা রাজনীতিবিদ, তাদের উপর ডিপেন্ড করছে। অন্তর্বর্তীকালীন সরকার একা এই সিদ্ধান্ত নিতে পারে না, এটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। সো বৈঠকে আওয়ামী লীগের বিচার এবং মৌলিক সংস্কার দাবির প্রশ্নে সংস্কারের প্রশ্নে একমত এনসিপি এবং গণসংহতি। এখন আমরা সর্বশেষ কিছু ঘটনা ঘটেছে সেই বিষয়গুলো আপনাদেরকে একটু বলে দেই। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক এডিসি ইশতিয়াকের নির্যাতন নিয়ে অভিযোগ দিলেন রাশেদ খান। এডিসি ইশতিয়াকের নির্যাতন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাসে হামলার মামলায় গ্রেপ্তার পাঁচজন কারাগারে। ঘুষ না দেওয়ায় একানব্বইটি ফাইল আটকে রেখেছিলেন মাউশি, রাজশাহীর ডিডি প্রমাণ পেল দুদক। অন্যদিকে মার্কিন পণ্যের শুল্কে ছাড় দিচ্ছে চীন, গোপনে তালিকা করা হচ্ছে। সংবাদ সম্মেলনে মিরাজ, রেকর্ড করা মিরাজ কৃতজ্ঞতা জানালেন ছয়জনকে।
আগে শেখ হাসিনার বিচার হবে, তারপর নির্বাচন, এমন কথা বলছে ইসলামী আন্দোলন। অর্থাৎ ইসলামী আন্দোলন বলছে এই যে জুলাই হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোর বিচার করতে হবে, তারপর নির্বাচন, এর আগে কোনো কথা হবে না। সংখ্যানুপাতিক নির্বাচন সহ এগারো বিষয়ে ইসলামী আন্দোলন ও এবি পার্টির ঐক্যমত। ঠিক সাত মিনিট আগের ঘটনা। তারপর মিরাজ কীর্তিতে বাংলাদেশের ইনিংস জয় এবং সিরিজ ড্র। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান সহ পরিবারের বাইশ কোম্পানির শেয়ার ও ব্যাংক হিসাব অবরুদ্ধ। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা যদি এই যে কালের কণ্ঠে চলে যাই, কালের কণ্ঠ অর্থাৎ বসুন্ধরা গ্রুপের যে কালের কণ্ঠ সেখানে যাই, তারা আসলে এই ধরনের কোনো নিউজ দিচ্ছে কিনা সেটা আমরা একটু খুঁজে বের করি যে আসলে ঘটনা কি। কালের কণ্ঠ যে নিউজগুলো করছে, পুলিশের বিশ্বাসযোগ্যতা অনেক বেড়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বক্তব্য দিয়েছেন। জ্বালানি জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ হয়েছে, পাকিস্তানকে জবাব দিতে চাপের মুখে রয়েছে ভারত। হাসিনা ও আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারে না, সার্জিস বলেছেন। লিবিয়া থেকে দেশে ফিরেছে আরও একশো সাতাত্তর বাংলাদেশি। এনসিপির সমাবেশে দফায় দফায় মারামারি। তারপরে চব্বিশ ঘন্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি সই হতে পারে, সেটা ইউক্রেন বলছে। কিন্তু ওই যে বিষয়টা সেটা কিন্তু নাই, থাকবে কীভাবে? তাদের পত্রিকায় কি নিজেদের নিয়ে আজে বাজে লেখা লিখবে নাকি? মুন্সিগঞ্জে দুইশো কেজি ওজনের বোমা উদ্ধার, নিষ্ক্রিয় করল সিটিটিসি। চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানোর উদ্যোগ ত্বরান্বিত করার নির্দেশ প্রধান উপদেষ্টার। দুই মাস আগেই গ্যাসের সব দেনা পরিশোধ করেছে পেট্রো বাংলা। রেমিটেন্স দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাণিজ্য উপদেষ্টা। মুক্তি পেলেন হাসিনার সামরিক সচিব মিয়াজি। এই যে একটা ঘটনা ঘটে গেছে, এই ঘটনাটা আসলে কি ঘটেছে এটা বিস্তারিত একটু জানা দরকার। পাকিস্তানের আকাশসীমা বন্ধ, ভারতীয় এয়ারলাইনগুলোর খরচ বাড়ছে কত, এইটা নিয়ে একটা কথা লিখেছে মুখ কালের কণ্ঠ। এখানে বলেছে মুক্তি পেলেন হাসিনার সামরিক সচিব মিয়াজি। স্বৈরাচার শেখ হাসিনার সাবেক সামরিক সচিব ও ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সালাউদ্দিন মিয়াজি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। তিরিশে এপ্রিল বিকেল তিনি ঝিনাইদহ জেলা কারাগার থেকে তিনি মুক্তি পান। বিষয়টি কালের কণ্ঠকে নিশ্চিত করে কারাগার জেলার মনির হোসেন। তিনি জানান, জেলা ও দায়রা জজ আদালতের বিজ্ঞ বিচারক সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন মিয়াজিকে জামিন দিলে তাকে মুক্তি দেওয়া হয়। তারপরে এখন ঘটনা হচ্ছে, বয়স বিবেচনা ও সরকারি হাসপাতাল থেকে অসুস্থতার সার্টিফিকেট দেওয়ার পর সিনিয়র জেলা ও দায়রা জজ এমরান হোসেন চৌধুরী তাকে জামিন দেন। তিনি আরও বলেন, সালাউদ্দিন মিয়াজির নামে দেশের কোনো থানায় মামলা নেই, এমনকি তিনি দুই মাসের বেশি সময় ধরে কারাগারে থাকলেও তার বিরুদ্ধে পুলিশ এমনকি তার নির্বাচনী এলাকার কোনো সংক্ষুব্ধ ব্যক্তি মামলা করেনি। এর আগে গত উনিশ ফেব্রুয়ারি রাতে যশোরের নিজস্ব রিসোর্ট থেকে সালাউদ্দিন মিয়াজিকে গ্রেপ্তার করে যৌথ বাহিনী। ওই দিনই রাত তিনটার দিকে বিশেষ নিরাপত্তায় ঝিনাইদহ সদর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় তাকে। ঘটনা কি? জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, লুটপাট, ভাঙচুরের ঘটনা দায়ের করা মামলায় সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে সোপর্দ করা হয়। ওই মামলায় সালাউদ্দিন মিয়াজিকে পুলিশ দুই দিনের রিমান্ডে নিয়ে নিয়েও জিজ্ঞাসাবাদ করে। ঘটনা কি? মানে তার নামে কোনো কিছু পায় নাই, ওনার নামে হচ্ছে কোনো কিছু পায় নাই, যে কারণে পায় নাই, এখন কেউ মামলাও করে নাই, যে কারণে ঘটনাটা এতটুক। সো আপনাদের কাছে কি মনে হয়, আসলে কি উনি নির্দোষ? মানে ওনার কোনো কিছু নাই, মানে ঘটনা কি আপনারা জানেন কিছু, বা কি মনে হয় আপনাদের? মুক্তি পেয়ে গেলেন হাসিনার সামরিক সচিব, এটা তো অবশ্যই ভাবনার বিষয়। সামরিক সচিব তিনি এই জুলাই আন্দোলনের কোনো ইয়ে করেন নাই, ঘটনা তো খুবই ভয়াবহ রকম অবস্থা। বিভিন্ন বিষয় আছে। পাঁচ মে থেকে বাজারে মিলবে সাতক্ষীরার আম। মুক্তি পেলেন হাসিনা সামরিক, এটা তো জানিয়েছি। টানা দ্বিতীয়বারের মতো গুগল প্লের সিকিউরিটি ব্যাজ অর্জন করলো ইমো। দ্বিতীয়বারের মতো গুগল প্লের সিকিউরিটি ব্যাজ। পুলিশের বিশ্বাসযোগ্যতা বেড়েছে, অনেক কথাই বলছেন। উজ্জীবিত বার্সেলোনার সামনে, তবে আজকে খেলা আছে Barca versus Inter Milan. So আপনাদের কাছে কি মনে হয় বার্সেলোনার বিপক্ষে এবং ইন্টার মিলান কেমন খেলবে, কি মনে হয় আপনাদের? এখন কালের কণ্ঠ বিশ্ব যে পার্ট আছে সেখানে কি বলছে যে পাকিস্তানের আকাশসীমা বন্ধ, ভারতীয় এয়ারলাইনগুলোর খরচ বাড়ছে কেমন? চব্বিশ ঘন্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি সই হতে পারে ইউক্রেন। তারপরে ইসরায়েলে জাতীয় জরুরি ব্যবস্থা, জেরুজালেমের কাছে সেনা মোতায়েন করেছে। উত্তেজনার মধ্যেই পাকিস্তানের পাশে দাঁড়ালো চীন, চিহ্নিত ভারত। ঘটনা ঘটে গেছে, ভারতের বিপক্ষে গিয়ে পাকিস্তানের পক্ষে, পাকিস্তানকে জবাব দিতে চাপের মুখে মোদি। মস্কোর পক্ষে যুদ্ধ, ছয়শো উত্তর কোরীয় সেনা নিহত, চীনা আবাসিক কমপ্লেক্সে বিস্ফোরণ, আহত সতেরো। তারপর ট্রাম্পের সঙ্গে আলোচনা হবে শুধু কানাডার শর্তে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলছেন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তার যথাযথ সম্মান প্রাপ্য। আচ্ছা, পাকিস্তানে কৃষিকাজে নারীদের অন্তর্ভুক্তির আহ্বান। যুক্তরাষ্ট্রে স্ত্রী ছেলেকে হত্যার পর ভারতীয় প্রযুক্তিবিদের আত্মহত্যা। স্ত্রী ছেলেকে হত্যার পরে ভারতীয় প্রযুক্তিবিদের আত্মহত্যা, ঘটনা তো ঘটে গেছে বহুত। পাকিস্তানের সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে ভারত, ট্রাম্পের একশো দিন কাজ নিয়ে যা বলছেন মার্কিনীরা।
পাকিস্তানের বিরুদ্ধে ভারতের সামরিক পদক্ষেপের আশঙ্কা, এই অনেক কিছুই আছে, বাট গুরুত্বপূর্ণ বা এরকম কোনো কিছু আমি খুঁজে পাচ্ছি না। যেটা প্রথম আলোতে বলেছে যে পাকিস্তানকে যেভাবে জবাব দিতে হবে ভারতকে, শশী থারুরের একটা কলাম আছে। সো আপনাদের কাছে কি মনে হয় জ্বালানি তেলের যে দাম কমেছে লিটারে এক টাকা, এটা কি মানে ফাইজলামি আপনি বলেন তো? জ্বালানি তেলের দাম এক টাকা কমাইছে, এক টাকা তো মানে ইয়ো মানে ভিক্ষুকরেও মানুষ এখন দেয় না। যেমন আজকে আজকে মনে হয় আমি একজনের দশ টাকা দিছি, কিন্তু তারা যেটা করছে এটা কি ঠিক? মানে এক টাকা কমছে, ঠিক আছে, যারা এক হাজার কোটি টাকা, এক হাজার ডলার, এক হাজার লিটারের আলাপ করে তারা এক হাজার টাকা কম পাইছে, এটা ঠিক আছে, কিন্তু ঘটনাটা বুঝছেন। দেশের বাজারে এবার কমলো জ্বালানি তেলের দাম, এমনভাবে বলছে মনে হয় যে একশো টাকা কমছে। মে মাসে প্রতি লিটার জ্বালানি তেলের দাম কমেছে এক টাকা, এটা কোনো কথা? বাড়তে আর বাড়ার সময় বাড়বে দশ টাকা, এই হইল অবস্থা। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন আপনাদের অভিনন্দন। যে রেকর্ড শুধু বুথাম আর মিরাজের সেঞ্চুরি এবং পাঁচ উইকেট তো বলা যায়। পাকিস্তানের ধাওয়ায় পালিয়ে গেল ভারতের চার যুদ্ধ বিমান, ঘটনা বুঝতে পারছেন। অধ্যক্ষকে হেনস্থার প্রতিবাদে ঢাকা সেন্ট্রাল ইন্টারন্যাশনাল হাসপাতালে চিকিৎসা বন্ধ, খুব ভালো কাজ করেছে। এবং শেষ মুহূর্তে চিন্ময় দাসের জামিন কেন বাতিল হলো? আজকে দেখলাম যে চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছে সে জামিন পাচ্ছে কিন্তু, এবং শেষ দিকে বাতিল হয়ে গেল, বাতিল হয়েছে। কোনো অন্য কোনো কারণ আছে, হয়তো দুই একটা তিন দুই তিনটা মামলা আছে, সেখান থেকে একটা মামলায় খালাস হয়েছে, বাকি দুইটা এখনো বাতিল আছে। পাকিস্তানে হানিয়ে আমেরিকায় পানির বোতল পাঠালো ভারতীয় তরুণ। ভাবা যায়, ট্রাম্পের একশো দিন মার্কিন অর্থনীতিতে ধস। সাবেক এডিসি ইশতিয়াকের বিরুদ্ধে ট্রাইব্যুনালে রাশিদের অভিযোগ। সো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আপনাদের কাছে কি মনে হয় শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে সেটা একটু কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশের নিউজ যেটাই হোক না কেন, এন্ড অফ the day আপনাকে বাংলাদেশি হতে হবে। বা রাতের খবরটা আপনাদের সবাইকে জানিয়ে দিলাম। ভালো থাকবেন।